Corona ভাইরাসকে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম তো বটেই, বড় বড় গণমাধ্যমের শিরোনাম মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা bill gates. তার নির্দেশে করোনা ছড়ানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। মার্কিন ধনশালী এই ব্যক্তির দিকেই তীর এখন। গোপন ল্যাবে coronavirus তৈরি করেছে bill gates. ভারতীয় গণমাধ্যম বিজনেস টুডেতে এই শিরোনামে সংবাদ প্রকাশ করা হয়েছে। মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা তার বিরুদ্ধে ছড়ানো এই অভিযোগের জবাবও দিয়েছেন। তিনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যারা এমন তথ্য ছড়াচ্ছে তারা উন্মাদ ও দুষ্ট প্রকৃতির মানুষ। সম্প্রতি করোনা ভ্যাকসিনের ফর্মুলা গরিব দেশগুলো পাওয়া উচিত নয়, এমন মন্তব্য করায় চলছে জোর সমালোচনা। মূলত বিজনেস টুডের প্রতিবেদনে বলা হয়েছে, 2015 সালে কানাডার ভ্যাঙ্কুভারে টেকনোলজি এন্টারটেইনমেন্ট ডিজাইন কনফারেন্সে উপস্থিত হন bill gates. সেই সম্মেলনে তিনি এক হুঁশিয়ারি বা সতর্কবার্তা দেন। বলেন, আগামী কয়েক দশকের মধ্যে যদি কোনো কিছুর কারণে কোটি মানুষ মারা যায় তাহলে কি হতে পারে? সেটি কোনো যুদ্ধের কারণে নয়, বরং সংক্রামক ভাইরাসের কারণে হওয়ারই আশঙ্কা বেশি। সে সময় তার এই কথা দূরদর্শী মনে হলেও কেউ একটা পাত্তা দেয়নি। গণমাধ্যমে দু চারটা সংবাদ প্রচার হয়েছিল, কিন্তু এখন এটাই উদাহরণ হিসেবে ধরা হচ্ছে যে এই কথা আগেভাগে কী করে বললেন bill gates, তিনি কি করে জানতেন? coronavirus মহামারীর পর তার সেই বক্তব্য সারা বিশ্বে নতুন করে দেখার হিড়িক পড়ে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত 6 কোটি 40 লাখের বেশি দেখা হয়। বেশিরভাগ মানুষের আগ্রহ ছিল bill gates কী বলছে সেটা নয়, কেন তিনি এমনটি বলেছিলেন সে বিষয়ে। এরই মধ্যে খ্যাতনামা জ্যোতির্বিজ্ঞানী ও মানবাধিকার কর্মী পিয়ার্স করবিন বলেন, প্রাণঘাতী কোভিড ছড়ানোর পেছনে মার্কিন বিলিয়নিয়ার ও প্রযুক্তি ব্যবসায়ী bill gates ও বিনিয়োগ মোগল খ্যাত জর্জ সরসের মতো অতি ধনীদের হাত রয়েছে। ভাইরাসটি পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেলে এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। বাস্তবে বিল গেটসকে নিয়ে নানা বিতর্ক আছে। অনেকের অভিযোগ, bill gates আসলে বিশ্বে সুবিধাভোগী শ্রেণীর নেতৃত্ব দিচ্ছেন। আবার অনেকের বিশ্বাস, bill gates আসলে গরিব মানুষকে পছন্দ করেন না। তিনি ধনী দেশভিত্তিক অর্থনীতিতে বিশ্বাসী পুঁজিবাদী ব্যক্তি। এরকম ষড়যন্ত্র তথ্যগুলো সাধারণ ফেসবুক গ্রুপে ছড়ানো হয়। এরপর সেগুলো শেয়ার করা হয় লাখ লাখ বার। বিল গেটসকে নিয়ে যত রকমের আজগুবি ষড়যন্ত্র তত্ত্ব চালু আছে তা নিয়ে অনুসন্ধান চালিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অ্যান্টি ডিসইনফরমেশন বা ভুয়া তথ্য বিরোধী টিম। এরকম তথ্যের মধ্যে একটি হচ্ছে Bill and Melinda Gates Foundation Africa ও ভারতের শিশুদের ওপর টিকা নিয়ে পরীক্ষা চালিয়েছে। এর কারণে সেখানে হাজার হাজার শিশু মারা গেছে, নয়তো অপূরণীয় শারীরিক ক্ষতির শিকার হয়েছে।
বিল গেটসের বিরুদ্ধে আরও অভিযোগ, কেনিয়ায় তিনি এক টিটেনাস টিকা চালু করেছে, যার মধ্যে আসলে আছে গর্ভপাতের ওষুধ। ইউনিভার্সিটি অব মায়ামির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক জোসেফ ষড়যন্ত্র তত্ত্ব সম্পর্কে বেশ কিছু বই লিখেছেন। তার মতে, বিল গেটস ধনী ও বিখ্যাত বলেই ষড়যন্ত্রকারীদের টার্গেটে পরিণত হয়েছে। তার মতে, বেশিরভাগ ষড়যন্ত্র তত্ত্ব আসলে ক্ষমতাবান ব্যক্তিদের নিয়েই হয়ে থাকে। তাদের বিরুদ্ধে মারাত্মক কোনো কিছুর অভিযোগ আনা হয়। বিল গেটসের আগে ছিল জর্জ সরোস আর রকেফেলারের নাম। কারণ গরিব দেশগুলোর জনস্বাস্থ্যের জন্য শত শত কোটি ডলার তহবিল যোগাচ্ছে বিল গেটস। তার বিরুদ্ধে সমালোচনা সাজে না বলেও মনে করেন অনেকে। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা তার বিরুদ্ধে ছড়ানো বিভিন্ন অভিযোগের জবাবও দিয়েছেন। তিনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যারা এমন তথ্য ছড়াচ্ছে তারা উন্মাদ।